দেখতেছেন আমরা। আসসালামু আলাইকুম। অক্টোবর এক মিনিট
করতেছি, স্বেচ্ছাসেবক দলকে সেখানে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করতেছি, সেখানে অবস্থান করার জন্য অনুরোধ করতেছি। প্রিয় ভাইরা, আজকের এই সমাবেশ একটি ব্যতিক্রমী সমাবেশ। এই সমাবেশ থেকে একটি বিশাল মিছিল আজকে আমাদের সমাবেশে উপস্থিত হয়েছে। ভোলা জেলা বিএনপির পক্ষ থেকে
সভাপতি জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক
সেই শেখ হাসিনার এই চোরের সরকারের বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এবং আহ্বায়ক জনাব গোলাম নবী আলমগীর ভাই, মুক্তি মুক্তি
নবী আলমগীরের সভাপতি সভাপতিত্বে আজকে এই অনুষ্ঠান আমাদের মাঝে উপস্থিত রয়েছে সংসদ সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা জনাব অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। খালেদা জিয়ার মুক্তির সমাবেশ। এই সরকারকে আমরা ইঙ্গিত দিতে চাই, বেগম খালেদা জিয়ার মুক্তি দিতে হবে। বাপ বাপে ছাড়ে না। শেখ হাসিনা, আপনি বেনজিরকে দিয়ে যে অপকর্ম করেছেন, বেনজির রেহাই পায় নাই। বেনজির কোথায়? সে অবশ্যই গণভবনে খুঁজে পাওয়া যাবে, গণভবনে। আজিজ সাহেব কোথায়? গণভবনে। মুক্তি হবে। এদেশের মানুষের মনের আশা, মানুষের একটি মাত্র দাবি, সেই দাবি হয়েছে খালেদা জিয়ার মুক্তি। এদের মানুষের লোক মুখে যায়, লোক মুখে খায়। এদেশের মানুষের ভালোবাসা আছে, দোয়া আছে। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জেলার এবং থানার বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। ভোলার সাথে আমার একটা ভিন্ন কানেকশন আছে। ভোলা আসলে আমিও উৎসাহিত হই, আর আমার নেতাকর্মীরা উৎসাহিত হয়। গতবার যখন খুলনায় আমরা জনসভা করছিলাম, সে সময় ভোলায় আমাদের নুর আলম ও আব্দুল রহিম এরা শহীদ হয়েছেন। তারা শহীদ হয়ে বাংলার আন্দোলন সংগ্রামে ভোলাকে এগিয়ে নিয়ে গেছেন। আমি তার মাগফিরাত কামনা করছি। তো আজকে বিষয়টা হলো আজকে যে আমরা আজকে যা দেখছি সেখান থেকে আমাদের বাস্তবতা হচ্ছে এই যে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলখানায় আটকে রেখে, আজকে মিথ্যা মামলা দিয়ে আটকে রেখে তারা আজকে বাংলাদেশের নির্বাচন করছে, বাংলাদেশ ক্ষমতায় আছে, এটা আমরা সবাই বুঝতে পারি। কারণ আমি হাই হাইকোর্টের মেম্বার হিসেবে প্রতি প্রতিদিন খালেদা জিয়ার মামলার সময় দিতাম এবং আমার ইচ্ছা ছিল যে আসলে আমার নেত্রী কোথাও কোনো জায়গায় কোনো ত্রুটিপূর্ণ কোনো বিষয় ছিল কিনা, যে কি কেন তাকে গ্রেফতার করা হয়েছে। আসলে আমাদের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে, শেখ হাসিনা যদি খালেদা জিয়া নির্বাচন করেন তাহলে শেখ হাসিনা জিততে পারবেন না, এটাই যদি পরিষ্কার। এবং আমরা জানার চেষ্টা করতাম যে খালেদা জিয়ার বিরুদ্ধে কি অভিযোগ আছে। বিদেশের থেকে বিদেশ থেকে টাকা দিয়েছে জিয়াউর রহমান ফাউন্ডেশনের জন্য, এতিমখানের এতিমদের জন্য, টাকাগুলো ব্যাংকে পড়ে রয়েছে। খালেদা জিয়া কোনো কমিটিতেও নাই, তার সিগনেচার নাই, তাকে কিভাবে একটা মামলায় কিভাবে অভিযুক্ত করে? যেখানে ব্যাংকে টাকা পড়ে রয়েছে দুই কোটি টাকা, এখন আট কোটি টাকা হয়ে গেছে। সেই জায়গায় তারা যোগ সাজস করে তারা এই ঘটনা।
কোনদিন এই দেশ থেকে আপনারা চালাতে পারবেন না। আওয়ামী লীগ সরকার যতই চেষ্টা করুক, আমরা আছি, থাকবো এবং আন্দোলন চালিয়ে যাবো। এই দেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের এখানে দুজন বীর যোদ্ধা বলল, এইখানে মুক্তি প্রাণ দিয়েছেন এই দেশের মুক্তির জন্য। আমরা ভোলাবাসী কোনোদিন বসে থাকি নাই, আন্দোলন করেছি, আগামীতেও আমরা আন্দোলন করবো।
পাক আমাদের প্রতি রহমত হয়েছে, কোনো বৃষ্টি হয় নাই। এইটাও একটা ইঙ্গিত বহন করে খালেদা জিয়ার মুক্তি ইনশাআল্লাহ।
সাবেক যুগ্ম আহ্বায়ক জেলা ছাত্র দল। এ পর্যায়ে বক্তব্য রাখবেন তজুমদ্দিন বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মুজিবুর রহমান সরোয়ার।